হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আমার কাছে এসেছে Pulsar 150 BS3 model, body control unit বালা গাড়ি, মানে যেটাতে সব কিছু কন্ট্রোল থাকে, হেডলাইট থেকে শুরু করে ইন্ডিকেটার সব কিছু। সেটা বারবার খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি গাড়িটাকে স্টার্ট করছি, শুধুমাত্র স্টার্টটাও হচ্ছে না, এমনকি হর্ন, ইন্ডিকেটার, হেডলাইট কিছুই জ্বলছে না। কাস্টমার বন্ধু বারবার বডি কন্ট্রোল ইউনিট বলুন, এই যে LH RH switch অনেকবার চেঞ্জ করেছে, করার পরও কোনো কাজ হয়নি। তার জন্য অনেকবার চেঞ্জ করার পর তিনি ফেড আপ হয়ে গেছে, তাই আমার কাছে নিয়ে এসেছে যে আমি এর ভিতরে যে বডি কন্ট্রোল ইউনিটটা আছে, ইউনিটটাকে আমি ফেলে দেবো, দিয়ে নর্মাল যেরকম বাইকে থাকে সব বাইকে সেরকম আমি করিয়ে নেবো। তো সেটাকে করতে গেলে কিভাবে কি করতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি আজকের ভিডিওটা পুরোটা দেখাচ্ছি না, আজকে শুধুমাত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এর বডি কন্ট্রোল ইউনিটটা কি আছে আর আমি কি সুইচ নিয়ে এসেছি। এই দুটো সুইচ নিয়ে এসেছি। দুটো সুইচ হচ্ছে Pulsar 135-এর সুইচ, LH আর RH, old মডেলের। আপনারা চাইলেও নিয়ে আসতে পারেন, আর যদি বলেন পার্ট নাম্বার দিতে, আমি পার্ট নাম্বারও দিয়ে দিতে পারি, এতে করে আপনাদের সুবিধাও হবে। Pulsar 135-এ দেখবেন LH আর RH switch, এটা আরামসে Pulsar 150-তে যেটাতে বডি কন্ট্রোল ইউনিট দেওয়া আছে সেটাতে লেগে যায়, কোনো সমস্যাই হয় না। আর বডি কন্ট্রোল ইউনিট ছাড়া সুইচ কীভাবে ফিটিং করতে হয় সেই বিষয়ের ভিডিওটা যদি পুরোটা দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। পার্ট 2 আমি ভিডিও দিয়ে দেব, আর কিভাবে কি কানেকশান করতে হবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন আমি আগে হেডলাইটটাকে খুলে নিচ্ছি। হেডলাইটটা খুলে নিয়ে আমি আগে দেখে নিই যে বডি কন্ট্রোল ইউনিটটার অবস্থাটা কি আছে, কি পরিস্থিতিতে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বডি কন্ট্রোল ইউনিট। এটাকে অনেকবার অনেক মেকানিক বন্ধুর কাছে হয়তো দিয়েছিল, যে দেখুন অনেক কাটা আছে বডি কন্ট্রোল ইউনিটটা, পুরো সব তারগুলোই কাটা প্রায়, যে সব টেপ করা রয়েছে।
দেখুন সব টেপ করা রয়েছে, তার মানে কোনো মিস্ত্রি মেকানিক বন্ধু এটাকে ট্রাই করে দেখেছে কিন্তু করতে পারেনি, তার জন্য আমার কাছে নিয়ে এসেছে। যদি আপনারা ফুল ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে পার্ট 2 বলে কমেন্ট করবেন। আমি বডি কন্ট্রোল ইউনিট ছাড়া কীভাবে সুইচ লাগাতে হবে পুরো ভিডিওটা আমি দিয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন দেখা হচ্ছে পার্ট 2-তে, মানে বডি কন্ট্রোল ইউনিট ছাড়া সুইচ কীভাবে লাগাতে হবে সেই বিষয়ের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।